এটা কি দেওয়া যায়? শৈল মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ। মাথা কোন জায়গায়? ওই জঙ্গলের মধ্যে, এই জঙ্গলের মধ্যেই তো মাথা। ওরে আল্লাহ দাঁড়ে কি হো না মাছ দেখা যায় দেখি। বাইলা মাছ আছে দুইটা। ও তিন মাথা তিন গা ছোট বাইলা মাছ, তিন চুটার মধ্যে তিন গা রয়ে গেছে, কিন্তু সাইজ ছোট। কয় ধরে ধনিয়া গোস কি কেওয়া কাদি, এই কেওয়া কাদির ভিতরে তো বাইলা মাছ থাকতে পারে বড় বড়। তোর কাছে চিংড়ি মাছ নাই খালে কোনো, এটাই তো বুঝলাম না।
হ্যাঁ,
খালে তো কোনো চিংড়ি মাছ নাই, একটা চিংড়ি মাছ নাই খালে। কই গেল চিংড়ি মাছ? এই কাটাকুড়ার মধ্যে মাথা দিয়ে মাথায় টুকে হয় না।
এই মাথার কি খবর?
এটা কি দেওয়া যায়? শৈল মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ, বাইলা মাছ, শোল মাছ।
ওই মাছটা মরিয়ে আছে।
বাইলা মাছটা তো বড় আছে।
হ্যাঁ, লেঙ্গুরে করলে সাতাশটা হইতো।
এই আবার মধ্যে কুয়ার মধ্যে পড়বে আবার। টাকি মাছ আছে একটা, ও বাইলা মাছ একটা, একটা শোল, একটা টাকি।
ওই মাথায় দিয়ে উড়ম নাই। যদি কি ভেজাল থাকতো বাম পাড়া ছিল।
ওরে না কা মুখ মেলে না। শোল মাছটা গেছে মারা। টাকি ভাইলা শোল, কত হাতা হুতা কত কিছু ধরে।
ওইটারি এই বাইশ বাজার কাম করিয়া কই মাছ আর হল মাছ হয় না।
হুম হাতা হুতা আছে। এই যে তিন গা
হরিয়ে
করছে কেমন হবে তো মাথায় দেখলাম আমি। শেষ এটা দেখা না দি বাইলা মাছ দেখি
বাজার গেলাম, যেদিন আইছে ভোট দি দেয় না একটা
আলাপ সারিতে পাই না, ঘর দিবে কইতে। একটা বাইলা মাছ তো আছে, একটা তো আছে বড়।
একটা বাইলা মাছ আছে।
না বাঁচবে সাই। একটা বাইলা মাছ একটা করে কি হইলে গেছে? হইল মাছ মানে ঢুকলে মরিয়ে যায়। খালি বাই
একটা ইসা মাছ আছে।
বাইল মাছটা তো খারাপ না, ডিম ভর্তি বাইল মাছটা। ওরে বাবা, সাদা একদম, এসব ডিম মনে হয়, কি সুন্দর বাইলা। সৌরভ থাকলে সে পাতাগুলো খালি ডোয়ে। হুম, টুনটুনিতে ডায় কেমনে ব্যাট করে আটকেলে তো আটকে খাড়ায় থাকবেন। একটা হইলে মাছ আইলে এই মতো না দুইটা। ইচ্ছা জিনটা কয় হিন্দি ফাতি খালাই। এই মতো এই যে একটা বাইলা মাছ আর একটা ছোট ট্যাংরা। হুম, কি কেন? ও কম লরে কোনো দেখছো দেখছো আল্লাহ লড়ান ধান লড়ান।
কইছি না জালের হুম একটা কও কি এই মাথায় একটা কই মাছ
বাইলা মাছ দেখলাম না একটা, না কি দেখলাম?
উয়ানে ভাই যাও।
ট্যাংরা মাছ তো আছে
এবারে হন্দিয়া মাছ খাই রে ভাই, আকার হিন্দিয়া
কোনে মাছ না
মন কাকু আজিয়া এ মনে হয় একটা বাজা আনবে দেখি আরে দেয় খালি করবে ঠিক আছে।
আমি কেন কই বাইলা মাছ তো বড় লাগে একটাই,
কলার একটা আর একটা আছে রে না
একটা না দুইটা
যাই মাথা
নিচে একটা তো ভালো বড় না।
মাথা ওই মাথাটা কিছু খুর মারলি
হুম, বাইলা মাছ চালানো লিয়ে দুইটাই বড়। এক না বাইলা, একদম এক না বাইলা।
তা আমি দেখছিলাম রে।
সরের। হ্যাঁ, কত কত করে বাইলা মাছ, বাইলা মাছ তাহলে নিয়ে কায়দার বাইলা তো ওটা একশো এই ছয় সাতশো টিকা মাফের বাইলা মাছ দোনোটি ফের ডিম। ফুস ফুস করে ফুস ফুস করো, কাকড়া আবার কামড়া খা। কাকড়াই মাথায় দুইটা হয়েছে মনে হয়। ওই মাথাটা তো মনে হয় খারাপ না, বাইলা মাছ বড় দেখছিলাম যে ময়লা বাবা তা কি ঢয়ে ঢুকছে এই মাথায়। ট্যাংরা মাছের কাম হয়েছে খালি বাঁচবে, কতক্ষণ পর পরে বাঁচবে। হুম, আতায় সাত বয়া মালা মাছ হয়ে গেছে নইলে আনতে বাইলা মাছ। হুম, উঠে গেছে রে বু দৃশ্য হয়। ওরে আল্লাহ, ভালো সাইজ দিই। এই যে এই মাথায় এই যে একটা বাইলা মাছ আনলি, আর ওই মাথায় তো মাসাল্লাহ এই দুটা ভালো সাইজ, সবচেয়ে বড় বাইলা, সো বড় হয়। এই যে দেশি পাইন, বাবা দেশি পাইন তো দুনিয়ার ভাজি, খালি সেদায়, খালি সেদায়। হুম, পিঠ সব দিনে ফুলের মতন ফুলে রাখছে, বাইন মাছের মতন ফা জিনিস নেই, খালি খালি সেদায়।